রিক্সা কি আপনার নাকি?
জমা।
জমা? হ্যাঁ, কয় টাকা জমা দেওয়ার লাগে? তিনশো।
হুম,
এটা সিঙ্গেল রিক্সা তাও তিনশো দেওয়ার লাগে, ডাবল নাকি চারশো করে দেওয়ার লাগে?
ডবল মানে মোটর চাকা, মোটর চাকা চারশো পাঁচশো সাড়ে চারশো গাড়ি দিবে।
মোটা চাকা তো চারশো করে তাহলে ওগুলো ভালো না? না যাত্রী মারা যায় কোনটা বেশি?
যাত্রী তো ওরা ওরা তো বেশি যাত্রী না, চিকন চাকা তো সব জায়গায় যাওয়া যায়, এই হলো সমস্যা। ভালো ঠিক আছে। তারপরে মনে করেন যে জ্যাম জুমের মধ্যে আমরা যেভাবে কাটে বাড়া যাবো, এরা পারবো না। রিক্সার কোনো জ্যাম নেই, মাথা চিকন মাথা না, সাইকেলের মতো খালি মাথা ঢোকা দিলে গাড়ি বাড়া চলে যায়।
হুম। দৈনিক কয় টাকা করে মারা যায় রিক্সা ভাড়া?
মনে করেন যে সাতশো আটশো নয়শো মাঝে মধ্যে হাজার।
সবসময় এভারেজ কি তাতে গিয়ে আট নয়শো নয়শো থাকে?
নয়শো থাকে বেতনের পর, কিন্তু ওই মাসের শেষে কম থাকে।
মেয়ে গাড়ি নষ্ট নষ্ট হয় তখন
নষ্ট হলে মহাজন ঠিক করে দেয়, আর লিক আমার লিক ঠিক আমার ছাড়া লাগে।
লিক আপনার নিজে সারা লাগে। লিক সারলে তো কয় টাকা দিই না, তিরিশ টাকা নাকি?
তাহলে একশো পঞ্চাশ টাকা জায়গায় জায়গায় রাস্তাতে বল বিয়ারিং লাইট টুব পাল্টান লাগলে মহাজন
ও,
মিটার নষ্ট হয়ে গেল, মিটার লাইট কেটে গেল, হরেন কেটে গেল, মিস্ত্রি আমার খাওয়ার লাগে। আর টুকিটাকে ধরেন দশ বিশ টাকা কামেল তো হাজার
তো একটা কিনা ফেলাই দেবেন, কিনতে কিনা যায় না, কিনতে কত টাকা লাগে?
যায়। নতুন বাড়ি কেনা পঁচাত্তর
পঁচাত্তর হাজার।
এক থেকে এমন কিন্তু চল্লিশ পঞ্চাশ তো যায় ভাই, যেটা লাগবো
টাকা পয়সার সমস্যা নাকি? আসলে একটা কিনে বেটার, হ্যাঁ ভালো, কারণ তিনশো টাকা দিয়ে লাগে।
বেটার চালাই না।
নিজের গাড়ি হইলে টেনশনটা নাই, তিনশো টাকা মারলে তিনশো টাকা নিজে থেকে গেল।
আগাবেলা পাঁচশো কামাই, বিকালে থাকে তিনশো টাকা কামাবো, মন দিব চলে আসবো।
হুম
পকেট খরচ রোডে থাকলে পকেট খরচ আমার বেশি, গাড়িওয়ালারা ইনকাম করে সেই হিসেবে মানুষের পরে আটশো নয়শো বাবা হাজার টাকা কামাইতেছে, তাহলে মাসে তিরিশ হাজার তিরিশ হাজার না, মাসে পনেরো হাজার টাকা দেওয়া পারবে না, কোনো ড্রাইভার দেওয়া পারবে না। আমি এক মাস গাড়ি চালাইছি, এই যে পনেরো হাজার টাকা গোছাইছি, দেওয়াতে পারবে না।
হুম।
অথচ না। আজ এটা নষ্ট হয়েছে, কাল ওটা নষ্ট হচ্ছে, কালকে এটা খরচ করছে, কালকে ওটা খরচ হচ্ছে। আর রোডে থাকলে খরচ বেশি।
হুম
চা পান বিড়ি সিগারেট এটা ওটা খাইতে খরচ করতে হয়। বাসা বাড়ি থাকে অত খরচ হয় না।
হুম।
আমার সাথে একটা ড্রাইভার আছে, আর ডেলি দুইশো টাকা খরচ হয়।
<chuckles> ডেইলি দুইশো টাকা খরচ হইলে খরচ তো ডেইলি মারতে হবে এক হাজার টাকা। জমা জমা দেয় তিনশো টাকা, পাঁচশো টাকা খরচ।
রাস্তা
রাস্তায় তো সমস্যা। আর বৃষ্টির দিন তো আবার আপনাদের ভাড়া বাইরে যায় আবার। <chuckles>
বৃষ্টির দিনে খ্যাপ বেশি হয়, মনে হয় যে
হ্যাঁ, ভাড়া তো বেশি নেই,
না ভাড়া বেশি নেই, যেটা ভাড়া এটা
অনেকেই নেয় বৃষ্টি বৃষ্টির দিন ভাড়া বেশি নেয়।
অনেকে যাবো না দেখে নেয়, তাছাড়া যারা যাইবো তারা লেভেল ভাড়া নেয়।
হ্যাঁ হ্যাঁ।
তোমার আমি যাবো না, তখন যে জব কাগজ জব যাবো না।
এ বামে ডাইনে রেখে দিন, ডাইনে রেখে দিন, ডাইনে রেখে দিন। পানি মধ্যে এসে বললেন, আচ্ছা ওইদিকে বামে রেখে দিন। ও না, আমি করতাম না।